নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি মিতা, মা আছি তো আমি উইথ ভিল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তোমরা দেখে নাও আমি কিভাবে বানাই। এখানে আমি মাছের মাথা একটা বড় নিয়েছি। এই মাছের মাথাটা প্রায় ছশো গ্রাম ওজন হবে, আর একটা মাথার অর্ধেক আমি একটু নিয়েছি। অনেক সময় হয় না, আমাদের মাছ আনলে মাছের মাথাগুলো খাওয়াই হয় না, সেই মাছের মাথাগুলো দিয়ে কিন্তু মুড়িঘন্ট করা যেতে পারে। যাই হোক, আমি কড়াই খুব গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল কিন্তু খুব গরম করে নিতে হবে, আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে উল্টে পাল্টে, মানে মাছের মাথার ভেতরগুলোও যাতে সুন্দর করে ভাজা হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কাঁচা থাকলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। যাই হোক, এবার এখানে তিন চামচ গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা কিন্তু নিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ফোড়নের জন্য ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর জয়িত্রী, তেজপাতা এগুলো নিয়েছি। আর কিছু নিয়ে নিয়েছি কাজু, আর এখানে বড় একটা টমেটো, আর এক চামচ, মানে একটু বেশি এক চামচ মতো নিলেও হবে, নিয়ে নিয়েছি চার মগজ, আর কিছু শুকনো লঙ্কা। টমেটোটা কিন্তু তোমরা কেটে মিক্সিতে বাটবে, অনেক সময় গোটা টমেটো দিলে ছিটকে চলে যেতে পারে। যাই হোক, এবার এগুলো সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। আর একটা আলু ছোট ছোট টুকরো করে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন, মানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একটু থেতো করে আমি এখানে দিয়ে দিয়েছি, না হলে কিন্তু ছিটকে ফেটে বা ছিটকে যেতে পারে চোখে মুখে। এবার দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর টমেটো, কাজু, চারমগজ, শুকনো লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছি সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে। যে কোনো রান্নারই একটা সুগন্ধ থাকলে, মানে ফ্লেভার থাকলে দেখবে সেই রান্নাটাও খেতেও ভালো লাগে আর মনও তো ভালো হয় রান্না ভালো হলে। আর দিয়ে দেবো এখানে এবার আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই জল ছেঁকে চালটা দিয়ে দেব। আর ভালো করে কিন্তু এই মশলার সাথে ভেজে নিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদ, আর দিয়ে দেব ভালোবেসে এক চামচ লবণ। দেখো লবণ কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আমি লবণটা এখানে পরিমাণ অনুযায়ী যা যা নিয়েছি সেই হিসেবে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল, আর দিয়ে দেব মাছের মাথাগুলো, আর আমি সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে এই রান্নাতে দিয়ে দেব।
গোবিন্দভোগ চালের জলটাও আমি এর মধ্যে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। ঝাল কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আমরা একটু ঝাল বেশি খাই তাই লঙ্কাটা বেশি দিয়েছি। আগে তো শুকনো লঙ্কা দিয়েছি, আবার এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, পরিমাণ চাইলে একটু কমাতে পারো, কিন্তু চিনিটা দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব এক চামচ স্পেশাল গরম মশলা। আমার ইউটিউব চ্যানেল মা আছে তো আমি উইথ ভিল ফুড চ্যানেলে লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, যদিও লিঙ্কটা এখনও অ্যাড করিনি। আর দিয়ে দেবো এক চামচ ঘি। এবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দেবো। রেডি টু সার্ভ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট।
মা, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, হেভি টেস্ট। তোমরাও বাড়িতে বানাইয়া খাবে, সবাই ভালো থাকবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ।